Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে। আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি বিহারের গয়াতে, আর গয়া রেল স্টেশনের পাশেই একটি হোটেলের সন্ধান নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা যারা গয়াতে পিতৃপুরুষের কাজ করানোর জন্য আসবেন বলে ভাবছেন, তাদের প্রথম চিন্তাই হলো যে ওখানে গিয়ে থাকবো কোথায় আর থাকার খরচ কত। আর আমিও আজকের এই ভিডিওতে সেই সমস্ত তথ্য নিয়েই সম্পূর্ণ ভিডিওটি তৈরি করছি। তো বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি। नमस्कार दादा।
नमस्कार नमस्कार।
दादा, ये जो होटल में अभी आए हैं, ये क्या नाम है इसका?
ये कृष्णा रेस्ट हाउस है।
कृष्णा गेस्ट हाउस।
जी।
तो ये स्टेशन से कितना दूर है?
ये 100 मीटर।
100 मीटर का दूरी पे है। यहाँ से तो स्टेशन दिखाई दे रहा है।
बिल्कुल बिल्कुल।
तो आपका ये आने का और जाने का मतलब इन और आउट टाइम की क्या है?
ये 12 बजे के पहले आइएगा तो 24 आवर्स, और फिर 12 बजे तक ही चेकआउट होगा आप।
अच्छा, 12 बजे से ही आपका टाइम हो जाता है।
हाँ, नेक्स्ट टाइम आपको 12 बजे तक करना होगा।
अच्छा अच्छा। तो आपके यहाँ कैसा कैसा रूम है?
रूम हमारे पास नॉन अटैच है, अटैच है, बालकोनी वाला कमरा है, फिर बाथरूम अटैच वाला है, डबल बेडरूम है, 4 बेडरूम है, 6 बेडरूम है, ठीक है।
डबल बेडरूम। अच्छा,
और फिर डोमेट्री का भी सुविधा है।
डोमेटरी का भी सुविधा है, बाबा।
जी।
अच्छा, डोमेटरी में कितना माने बेड का, एक बेड का कितना चार्ज आता है?
1 बेड का 300 है।
300 है।
हाँ, और ऐसे कंपलसरी हम 200 में ही दे देते हैं।
200 में भी दे देते हैं, कभी वो हो जाता है।
हाँ बिल्कुल।
और आपका 4 बेडरूम कैसा आएगा?
हाँ, फोर जो बेडरूम है वो आदमी पे डिपेंड है, वो कितने जन, कितने व्यक्ति से रहना चाह रहे हैं, ठीक है।
4 बेडरूम का रेट? अच्छा, आ रहा है। अच्छा
उसमें 4 लोग का सुविधा है। अब बोलेंगे गेस्ट लोग 5 भी होते हैं, तो भाई उनको उसका हाँ एक्स्ट्रा कॉस्ट लगता है।
के अच्छा, थोड़ा ज़्यादा हो जाता है। और अब ऐसा कभी है जो सीज़न आता है, सीज़न में थोड़ा बढ़ जाता है वो?
हाँ, सीजन में इसलिए बढ़ जाता है कि पितरपक्ष मेला में बहुत सारे यात्री आते हैं, तो उससे 150 में अगर उसको बढ़िया सुविधा मिनरल वाटर के साथ आपको मिल जाता है तो क्या दिक्कत है।
जी जी। एकदम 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 एकदम।
बस वही।
तो आपके जो 6 बेड रूम है जो, वो आपका कितना आएगा?
बिल्कुल। 6 बेडरूम में वो 200 रुपया पर्सन के हिसाब से है, फिर एक 300 रुपये पर्सन के हिसाब से, एक 400 रुपये पर्सन के हिसाब से है।
6। अच्छा
उसमें आप पे डिपेंड करता है, आप इसमें 4 जन रहे, 6 जन रहे, उससे नो मैटर, वो आपको देखना है।
अच्छा, नहीं ठीक ठीक।
क्लियर?
तो अभी हम थोड़ा रूम देख सकते हैं।
बिल्कुल दिखाएंगे।
जरूर जरूर जरूर। এখনও রয়েছি এই হোটেলে 505 নম্বর রুমের সামনে। চলুন দেখে নেওয়া যাক এই রুমটি কেমন। রুমেতে রয়েছে একটি ডাবল বেড, যার উপরেই রয়েছে একটি সিলিং ফ্যান, রয়েছে একটি আয়না, জামা কাপড় রাখার হ্যাঙ্গার, আর মাথার গোড়াতেই রয়েছে একটি বড় জানালা, যে কারণে রুমটিতে হাওয়া এবং আলো দুটোই খুব সুন্দর পাওয়া যায়। আর রয়েছে রুমেতে একটি টি টেবিল এবং একটি এলইডি টিভি।
এবার চলুন দেখে নেওয়া যাক এই রুমের অ্যাটাচ বাথরুমটি। বাথরুমটিতে একটি কোমোটের ব্যবস্থা রয়েছে আর বালতি মগের ব্যবস্থা রয়েছে। এখন চলে এসেছি 506 নাম্বার রুমের সামনে। এই রুমটিও কিন্তু লম্বায় বেশ বড়, আপনারা দেখুন। এই রুমটিতে রয়েছে একটি ডাবল বেড, যার মাথার গোড়াতে রয়েছে একটি জানালা, যে কারণে রুমটিতে আলো এবং বাতাস খুব সুন্দর প্রবাহিত হয়। এছাড়াও রুমে রয়েছে একটি আয়না, জামাকাপড় রাখার হুক, রয়েছে একটি বেডসাইড টেবিলও। এবার চলুন দেখে নেওয়া যাক এই রুমের বাথরুমটি। এই বাথরুমে কিন্তু শাওয়ারের ব্যবস্থা রয়েছে, রয়েছে বালতি মগের ব্যবস্থাও, কিন্তু এই বাথরুমটি ইন্ডিয়ান স্টাইল। এখন আছি এই হোটেলের 508 নাম্বার রুমের সামনে। চলুন এই রুমটি দেখে নেওয়া যাক। এই রুমটি কিন্তু অত্যন্ত বড় রুম। এই রুমের ভিতর রয়েছে দুটি খাট, যেখানে দুজন দুজন চারজন খুব ভালোভাবে থাকতে পারবেন। একটু অ্যাডজাস্ট করে নিলে তিনজন করে ছজনও কিন্তু এই রুমের ভিতর আপনারা থাকতে পারবেন। দেখতেই পাচ্ছেন দুটি বেড রয়েছে। এছাড়াও রয়েছে একটি টি টেবিল আর রয়েছে এরকম একটি উইন্ডো, যেখান থেকে আপনারা বাইরের প্রকৃতি দেখতে পারবেন। এখান থেকেই আপনারা স্টেশনটিও দেখতে পাবেন। দূরে যে বিল্ডিংগুলি দেখছেন ওগুলোই হচ্ছে রেলওয়ে বিল্ডিং, আর নিচেই রয়েছে মেন রাস্তা। এবার চলুন দেখে নেওয়া যাক এই রুমের বাথরুমটি কেমন। এই বাথরুমটিও কিন্তু ইন্ডিয়ান স্টাইল। বাথরুমে রয়েছে বালতি মগের ব্যবস্থা, শাওয়ার কিন্তু এই বাথরুমেতে নেই। এখন দেখাই আপনাদের এই হোটেলের 558 নম্বর রুমটি। এটি একটি সিঙ্গেল রুম, একটু অ্যাডজাস্ট করলে এখানে আপনারা দুজনেও কিন্তু থাকতে পারবেন। এই রুমটি একটু ছোট। রুমেতে রয়েছে বেডের উপর একটি সিলিং ফ্যান, রয়েছে জামাকাপড় রাখার হুক আর রয়েছে একটি আয়না। এছাড়াও এই যে দরজাটি দেখছেন, এই রুমটিতে কিন্তু অ্যাটাচ বাথরুমের সুবিধাটি নেই। এই রুমের বাইরেই রয়েছে একটি কমন বাথরুম। এছাড়াও এই রুমের আরেকটি স্পেশালিটি রয়েছে, সেটা হচ্ছে এই রুমে রয়েছে একটি ছোট্ট ব্যালকনি, যেখানে আপনারা আপনাদের অবসর সময়টুকু একটু প্রকৃতির হাওয়াতে কাটাতে পারবেন। যেমনটি আমি একটু আগে বলছিলাম যে এই হোটেলটি কিন্তু স্টেশনের একেবারে কাছে। দেখুন দূরে মালগাড়ি যাচ্ছে, সেটিও কিন্তু দেখা যাচ্ছে। এই স্টেশনে যদি আপনারা রাত্রির 10টা 11টা রাত্রির 12টাতেও নামেন তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ হোটেলটি স্টেশনের একেবারেই কাছে।
এখন আমি আছি এই হোটেলের 555 নম্বর রুমের সামনে। চলুন দেখে নেওয়া যাক এই রুমটি কেমন। এই রুমটি হচ্ছে ডরমেটারি রুম, যেখানে 5খানা বেড রয়েছে। আপনারা যদি সিঙ্গেল আসেন তাহলে আপনাদের জন্য এক একজনের এক একটি বেড মাথাপিছু বরাদ্দ হবে। রুমেতে একটি জানালা থাকার কারণে বেশ আলো বাতাস খেলছে রুমটি এবং রুমেতে রয়েছে দুটি বড় পাখা। এই রুমে কিন্তু অ্যাটাচ বাথরুম নেই, বাথরুমটি রুমের বাইরে রয়েছে। এই দেখুন, রুমের বাইরে বেরোলেই আপনারা বেসিন এবং আয়নার ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। আর তার সাথেই রয়েছে এই যে বাথরুমটি। বাথরুমটি একটি ইন্ডিয়ান স্টাইল বাথরুম, যেখানে আপনারা শাওয়ারের ব্যবস্থা কিন্তু পেয়ে যাবেন। দাদা, রুম তো দেখলাম, খুব সুন্দর রুম আছে। ডরমেটারি রুমগুলোও দেখলাম, 4 বেডরুম দেখলাম, 6 বেডরুম দেখলাম, খুব সুন্দর। আর ভাড়া যেমন আপনি বললেন, আর স্টেশনের এতটা কাছে, ভাড়াও আমার মনে হলো যে লোকেশান অনুযায়ী ভাড়া অনেকটাই কম। तो आप लोग ये क्या फैमिली को ही देते हैं या ऐसे भी कि कोई आए तो उसको भी देते हैं?
नहीं, ये फैमिली होटल है, फैमिली को ही देते हैं, समझ गए, not couple lodge.
अच्छा अच्छा, वैसे कपल नहीं allowed करते हैं।
Okay, no no, Only for married.
अच्छा अच्छा, Only for married.
Only for married, not unmarried.
तो Single कोई आएगा तो उसको आप देंगे?
बिल्कुल।
जी जी, ধন্যবাদ দাদা।
Okay, welcome.
বন্ধুরা, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রাণিত করে তোলে। আর যদি আমার এই Moner Kotha Moner Sathe চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটিকে অল করে দিন, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতন টাটা।